আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে চলে আসলাম মোরসালিন সুইং সেন্টার। তো যারা গার্মেন্ট জগতের সকল প্রকার মেশিন কিন্তু এখানে পাবেন, নতুন পুরাতন। তো আজকে আমরা জানবো যে কোন মেশিনের কত প্রাইস, কোনটা কিরকম সার্ভিস। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
একটা গার্মেন্টস দেওয়ার জন্য যা দরকার সব ধরনের মেশিন আমার এখানে আছে। নতুন এমন পুরাতন দুই পদেরই আছে, নতুন এমন পুরাতন সবই আছে।
তো আজকে কি দিয়ে শুরু করবেন?
এই যে জ্যাক কোম্পানি নাইন ওয়ান মেশিনটা অনেকে তো খোঁজে, অনেকে পাইতেছেন না, আমার কাছে যেহেতু অ্যাভেলেবেল আছে দিতে পারবো।
জ্যাক কোম্পানির নাইন ওয়ান এত কালেকশন
হ্যাঁ, এটা আরও আছে, গোডাউনে আছে।
আর এত ফ্রেশ কন্ডিশন মেশিন,
হ্যাঁ, এটা Jack company nine one machine, এটা কিন্তু অনেক সুন্দর মেশিন। জ্যাক কোম্পানি কিন্তু নামই করছে এই মেশিন দিয়া।
ও মানে নাইন ওয়ান দিয়ে নাম করছে জ্যাক কোম্পানি।
হ্যাঁ, জ্যাক কোম্পানি কিন্তু পরিচিত হয়েছে কিন্তু নাইন ওয়ান কোম্পানি মেশিনটা দিয়া, এই কোম্পানি মেশিন দিয়া।
এগুলো তো মূলত অ্যাডজাস্ট মোটর না?
হ্যাঁ, এটা এক ড্যাশ মোটর, এটা কমাইতে পারবে, বাড়াইতে পারবে, এটা চালাইতে কিন্তু লাইট লাগবে না।
লাইট লাইট আছে মেশিনের সাথে।
হ্যাঁ, মেশিনের সাথে লাইট আছে, কমাইতে পারবে, বাড়াইতে পারবে, অনেক সুন্দর মেশিন।
এগুলো বিদ্যুৎ বিল কিরকম আসে মেশিনে?
এটা আইপিএসও চালাইতে পারবে, সৌর বিদ্যুৎও চালাইতে পারবো। যদি বেশি চব্বিশ ঘন্টা আঠারো ঘন্টা চালায় মাসে বিল আসবে একশো টাকা।
মাত্র একশো টাকা বিল আসবে।
হ্যাঁ, মাসে একশো টাকা বিল আসবে। ওই যে আরো মেশিন আছে, কেউ যদি কম দামি মেশিন চান, মেকি কোম্পানি মেশিন, এটির প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা।
তো নাইন ওয়ান এগুলো প্রাইস দিচ্ছেন কত? আঠারো হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আঠারো হাজার টাকা। এই যে মেকি কতটি মেশিন আছে, এই মেশিনগুলি দেখাও। হ্যাঁ, মেকি কোম্পানি মেশিন আছে, এটা কিন্তু আগের মডেলের মেশিন।
মেকি কোম্পানি না?
এই মেশিন যদি কেউ নিতে চান আজকের জন্য তেরো হাজার টাকা।
আগের মডেলের তেরো হাজার টাকা। এগুলো তো মূলত অ্যাডজাস্ট মডেল,
হ্যাঁ, এটা এক ড্যাশ মোটর কমাইতে পারবে, বাড়াইতে পারবে, এটার দাম মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার। আচ্ছা, অনেকে কমেন্ট করে যে ভাই ফুল অটোমেশন কম দামের মধ্যে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে তো, আমার কাছে আছে, আমার কাছে আছে ম্যাক্স কোম্পানি, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হবে।
অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হবে।
হ্যাঁ, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হবে, মাত্র সতেরো হাজার করে।
সতেরো হাজার টাকা ফুল অটোমেশন দিয়ে দিচ্ছেন।
ফুল অটো মেশিন সতেরো হাজার করে, অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হবে।
তো এগুলো থেকে অনেক কালেকশন দেখি।
হ্যাঁ, আরো আছে, গোডাউনে আছে।
এগুলো তো টেবিল স্ট্যান্ড ফ্রেশ না?
হ্যাঁ হ্যাঁ, টেবিল স্ট্যান্ড ফ্রেশ আছে। এই যে Jack company F four machine,
F four F four তো বর্তমান প্রচুর চাহিদা,
হ্যাঁ Jack company F four machine, এটি যদি কেউ নিতে চান আজকের জন্য,
যে এফ ফোর তো বর্তমান অ্যাভেলেবেল পাওয়া যায় না কোথাও।
হ্যাঁ আমার কাছে অল্প কিছু মাল আছে, দেওয়া যাবে। এইটা নিতে পারবেন মাত্র বাইশ হাজার কিলো।
বাইশ হাজার টাকা
হ্যাঁ, বাইশ হাজার কিলো। এই যে আরেকটা মেশিন আছে ম্যাক্স কোম্পানি, এই মেশিনগুলি কেউ যদি নিতে চান মাত্র পনেরো হাজার টাকা।
ম্যাক্স কোম্পানি না? পনেরো হাজার টাকা দিয়ে দিচ্ছেন অ্যাডজাস্ট মোটর দিয়ে, এত ফ্রেশ কন্ডিশন।
পনেরো হাজার টাকা, এক ড্যাশ মোটর দিয়ে। হ্যাঁ, ম্যাক্স কোম্পানি মেশিন, এক ড্যাশ মোটর দিয়ে পনেরো হাজার টাকা। এই যে এটা হচ্ছে মেকি কোম্পানি মেশিন, কেউ যদি নিতে চান এই মেশিনগুলি নিতে পারবেন সতেরো হাজার করে।
কি ম্যাকি সতেরো হাজার টাকা। ম্যাকি
নতুনের দাম সাতাইশ হাজার, সেকেন্ড হ্যান্ডের দাম সতেরো হাজার, সতেরো হাজার টাকা।
মূলত এটা হচ্ছে সতেরো হাজার টাকা। ম্যাকির হচ্ছে কিউ ওয়ান মডেল,
হ্যাঁ, কি অন মডেল, এটা সতেরো হাজার টাকা। এই যে মেশিন আছে জজি কোম্পানি মেশিন, হ্যাঁ জজি কোম্পানি ছয় হাজার মডেল, জজি কোম্পানি ছয় হাজার মডেল, এটা নতুন আমার কাছে আছে, কেউ যদি নিতে চান নিতে পারেন, নতুন পঁয়ত্রিশ হাজার, সেকেন্ড হ্যান্ড মাত্র তেইশ হাজার।
জজি কোম্পানি, অনেক ফ্রেশ দেখি, ছয় হাজার মডেল না? তেইশ হাজার সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ, এই যে এই যে এগুলি কিন্তু সব নতুন,
এগুলো সব প্যাকেট মেশিন,
এইগুলি সব প্যাকেট মেশিন, এইগুলি সব প্যাকেট মেশিন, এটি নতুন মেশিন। আমার এখানে নতুন পুরাতন এই যে একটা কাটিং মেশিন আছে, অনেক সুন্দর মেশিন, অনেক ভালো মেশিন। এই মেশিন, হ্যাঁ এটা কাটিং মেশিন, দশ ইঞ্চি কাটিং মেশিন, গার্মেন্টস থেকে নামছে, কেউ যদি লাগে নিতে পারেন মাত্র, হ্যাঁ কেম, এটা যদি লাগে নিতে পারেন মাত্র বারো হাজার টাকা কাটিং মেশিন।
কাটিং মেশিন হয় না না? এটা হচ্ছে কে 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 এম, বারো হাজার টাকা কাটিং মেশিন,
এই যে ওভারলক মেশিন আছে, কম দামি ওভারলক অনেকে খুঁজতেছেন দরকার যে, হ্যাঁ কম দামি ওভারলক মাত্র চোদ্দ হাজার টাকা করে।
কম দামের ওভারলক মাত্র চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ চোদ্দ হাজার টাকা করে এটা।
এটা ক্লাস মোটর দিয়ে না?
হ্যাঁ এটা ক্লাস মোটর দিয়ে মাত্র চোদ্দ হাজার টাকা।
আর কেউ যদি সার্ভো দিয়ে নিতে চায়,
এটা ছাড়বো দিয়ে না, এটা ডাইরেক্ট দিয়ে, ওটা অটো মোটর, এটাই মোটর, আলাদা কোনো মোটর নেই।
মানে মানে মেশিনের সাথেই মোটর।
হ্যাঁ মেশিনের সাথেই মোটর।
এটা হচ্ছে জ্যাকের না?
এটা জ্যাক কোম্পানি, এটি অনেক আছে, অনেক কালেকশন আছে, দেওয়া যাবে।
তো এগুলো প্রাইস দিয়েছেন কত?
এটা প্রাইস বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ এটা হচ্ছে এ টু এস মেশিন, জ্যাকের এ টু এস কেউ যদি নিতে চান অটো সুতা কাটবো, অটো ব্যাগ স্টিচ হবো, মাত্র বত্রিশ হাজার টাকা।
জ্যাকের এ টু এস বত্রিশ হাজার টাকা। এগুলো কোনো ফ্রেশ করেন নাই না?
হ্যাঁ ফ্রেশ করি না, এটা নিতে চান নিতে পারেন মাত্র বত্রিশ হাজার টাকা। এই যে আছে মেশিন আছে কাটিং, এই যে machine, button hole machine seven eight one, seven eight one.
Button hole machine seven eight one
হ্যাঁ এই মেশিনগুলি নিতে চাইলে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন, পাঁচচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন।
পাঁচচল্লিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে আছে বারটেক, বেলাদার কোম্পানি বারটেক, ফুল অটো বারটেক, এটা ফাইভ পেনের বারটেক।
ব্রাদার কোম্পানির বারটেক ফাইভ প্যাটার্ন, এটা ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ এটা ডিসপ্লে ফাইভ পেন, এটা প্রাইস হয়েছে আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা।
এটা প্রাইস দিচ্ছেন কত? পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা। এই যে ফিট আপ দাম আছে, জুসানের ফিট আপ দাম আছে।
জুসানের না, অনেক ফ্রেশ কন্ডিশন দেখে
হ্যাঁ জুসানের ফিট আপ দাম সেকেন্ড হ্যান্ড নিতে পারবেন, কেউ যদি নিতে চান তিরিশ হাজার করে সেকেন্ড হ্যান্ড।
তিরিশ হাজার টাকা সেকেন্ড হ্যান্ড।
এই যে এখানে ফিট আপ দাম আছে।
তো এগুলো তো আপনার কাছে নতুনও আছে নাকি?
হ্যাঁ এটা নতুন আছে, নতুনের দাম এক লাখ দশ হাজার, সেকেন্ড হ্যান্ড নিলে তিরিশ হাজার।
এটা কি জুসানের নতুন আছে না?
আর জুসানের নতুন আছে। এই যে এখানে নতুন মেশিন দেখাবো, এই যে এখানে নতুন মেশিন আছে F five machine.
F five না, এটা তো একদম জনপ্রিয় model।
হ্যাঁ Original F five machine, এই যে পেয়ার কোড দেওয়া আছে, কেউ যদি দেখে নেন অরিজিনাল ভালো মন্দ দেখে নিতে পারবেন। এটা
মেশিনের যে জ্যাকের যে পার্টস পাতিগুলো করছে একদম হেভি কিন্তু।
হ্যাঁ একবার হেভি মেশিন, ভালো মেশিন, কেউ যদি নিতে চান মাত্র উনত্রিশ হাজার পাঁচশো, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো। তো জ্যাকের অবশ্যই আপনারা জ্যাকের মেশিন নিলে দেখবেন যে জ্যাকের অরিজিনাল যে মেশিন প্যাকেট খুলে দেখবেন যে একটা হলুদ সুতা থাকে মেশিনের সাথে কিন্তু।
হ্যাঁ এটা উনত্রিশ হাজার পাঁচশো। আর এই যে একটা আছে জ্যাকটেক, এই মেশিনটা আছে জ্যাকটেক, এটা যদি নিতে চান মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জ্যাক ট্যাক ছাব্বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে একটা মেশিন আছে মেকি কোম্পানি মেশিন, এটা নিলে সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো সাতাশ হাজার টাকা মেকি। এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছে?
হ্যাঁ মেকি কোম্পানি তিন বছরের গ্যারান্টি, এটা গ্যারান্টি আমার কাছে যেটি আছে গ্যারান্টি ছাড়া মেশিন বেশি না, বোর্ড এমন মোটরের গ্যারান্টি।
তিন বছরের গ্যারান্টি। তো এগুলো হচ্ছে সানসের।
আর সানসের মেশিন, সানসের মেশিন কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো, টেবিল স্ট্যান্ড অনেক হেভি।
তো এটা কত প্রাইস দিচ্ছেন?
এটা ছাব্বিশ হাজার পাঁচশো আজকের জন্য, আজকের জন্য ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
এই যে মেশিন আছে তোমার, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। ইনটেক প্যাকেট মেশিন, তিন বছরের গ্যারান্টি, unique company, কমাইতে পারবে বাড়াইতে পারবে, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
Unique company
এই যে আরেকটা মেশিন আছে তোমার ই machine, embroidery machine, servo motor দেয়, ইনটেক প্যাকেট মেশিন, এটার দাম বিয়াল্লিশ হাজার টাকা।
embroidery machine,
মাইসে ষাট পঁয়ষট্টি হাজার বেচে, ষাট পঁয়ষট্টি হাজার বেচে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ,
এই যে একটা মেশিন আছে সুই power machine, intact packet machine, এটার দাম মাত্র পঁচিশ হাজার, তিন বছরের গ্যারান্টি।
তিন বছরের গ্যারান্টি,
এই যে একটা মেশিন আছে জুকো কোম্পানি মেশিন, পঁচিশ হাজার টাকা, তিন বছরের গ্যারান্টি। আমাদের এখানে ফুল অটো মেশিন আছে, ফুল অটো মেশিন আছে, এটি নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার না চব্বিশ হাজার কিনা।
চব্বিশ হাজার,
অটো সুতা কাটবো, অটো ব্যাক স্টিচ হবে, অটো ফিট উঠবে। এই হ্যাঁ, ফুল অটো মেশিন, জজি কোম্পানি মেশিন, নতুনের দাম পাঁচচল্লিশ, সেকেন্ড হ্যান্ড মাত্র পঁচিশ হাজার,
মানে যাকে বলে ফুল অটো, চব্বিশ হাজার।
হ্যাঁ চব্বিশ হাজার, হ্যাঁ চব্বিশ হাজার।
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ তেলঘাট, Morsalin sewing centre. Mobile number হচ্ছে zero one seven three seven nine six eight double six four. এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমাদের ভিডিও কলে দেখে দুই হাজার টাকা পাঠাইবেন, বাংলাদেশের যেই কোনো প্রান্তে ইনশাল্লাহ মেশিন দেওয়া যাবে। আর যদি আইসা যদি দেখে নিতে চান অবশ্যই আমার কাছে কিনতেও পারবেন, বেচতে পারবেন, কেনারও সুবিধা আছে, বেচারও সুবিধা আছে।
তো এগুলো তো মূলত সব অটো মেশিন, প্যাকেট মেশিন না?
হ্যাঁ, এটি আমাদের এখানে সব প্যাকেট মেশিন এইগুলি।
সব প্যাকেট মেশিন।
হ্যাঁ,
মূলত আপনার এখানে গার্মেন্টস জগতে যত প্রকার মেশিন লাগে, একটা ফ্যাক্টরি কারখানা দিতে সকল প্রকার মেশিন।
সব ধরনের মেশিন ইনশাল্লাহ আছে, আমার গোডাউন আছে।
তো প্রিয় দর্শক, যারা মেশিনগুলো সংগ্রহ করতেছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনারা মেশিন সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।